প্রশ্ন, কোন সবজি খেলে আপনার চুল পড়া আগের থেকে কমে যাবে? উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় কাঁচা টমেটো জুস করে খেলে আপনার চুল পড়া আগের থেকে কমে যাবে। প্রশ্ন, আপনি কি জানেন ভগবানের নিজস্ব বাগান ভারতের কোন রাজ্যকে বলা হয়? উত্তর, মেঘালয়ে মাউলিন হল এমন একটি জায়গা সারা এশিয়া মহাদেশের মধ্যে পরিচ্ছন্ন। এই জায়গাকে ভগবানের বাগান বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট করে হাসলে মানসিক চাপ কমে যাবে? সঠিক উত্তর, প্রতিদিন পনেরো মিনিট করে হাসলে আমাদের মানসিক চাপ কমে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ছেলেদের জামার পকেট বাম দিকে হয় কেন? উত্তর, সারা পৃথিবীর মধ্যে অধিকাংশ মানুষ ডানহাতি হওয়ার জন্য ছেলেদের জামার পকেট বাম দিকে হয়। প্রশ্ন, বলুন দেখি, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? সঠিক উত্তর, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে আমাদের শরীরে অক্সিটোসিন হরমোন ক্ষরিত হয়, যার কারণে শান্তি অনুভূতি আসে।